নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে আরও একটি ভেন্ডির রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য ভেন্ডিটাকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ ধুয়ে নিয়ে কাটবো, নাহলে তো কেটে নিয়ে ধুলে ভেন্ডির প্রচণ্ড লোদ বেরায়, ওই জন্য ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কেটে এর মধ্যে রাখছি যাতে করে একটু যদি জল থাকে সেটা বেরিয়ে যাবে। আর এর জন্য আমার লাগছে একটা বড় সাইজের পেঁয়াজ আমি ঘষে নিয়েছি। আর ভেন্ডির দেখুন জলটা ঝরে গেছে, সেটাকেও আমি নামিয়ে নিলাম। আগে আমি এটাই আগে শেয়ার করি আপনাদের সাথে, তারপরে কী কী মশলা আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আছে একটা বড় সাইজের পেঁয়াজ, আছে কিছুটা আদা কুচি, টমেটো একটা, আর চার কোয়া রসুন, এক চামচ জিরে, আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তিনটে কাঁচা পাকা লঙ্কা। আর মেন হচ্ছে লাগছে ভেন্ডিটা বন্ধুরা। আর এখন আমি কড়াইতে তেলটা দিয়ে নেব। আর মানে চিকেনকেও হার মানাবে গরম ভাত বা রুটির সঙ্গে এই ভেন্ডির রেসিপিটি। একবার আপনারা যারা খেয়েছেন তারা জানেন, কিন্তু যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এখন তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ভেন্ডিটাকে ভালো করে ভেজে নেব, কারণ দেখবেন ভেন্ডি দেওয়ার সাথে সাথে একটা লোদ লোদে ভাব থাকে, যত সমান একটা ঝরঝরে অবধি ভাজা হবে সেই পর্যায় পর্যন্ত আমি ভেজে নেব। আর নুনটাও দিয়ে দিলাম ভেন্ডির মাপ করে। এখন ভালো করে ভেন্ডিটাকে আমি ভেজে নেব, যাতে যারা ভেন্ডি খান না যে লোদ লোদে, তারাও ভেন্ডিটা খাবেন এই রেসিপিটি একবার খেলে পরে, আমি এটুকুনি বলতে পারি। আর এখন দেখুন ভেন্ডিটা ভাজা হয়ে কিছুটা রঙের পরিবর্তন হয়েছে, কিন্তু আমি আরও ভাজা ভাজা করব, একদম বেশ ভালো করেই ভাজবো, মানে ভাজার ইয়েতে ভেন্ডিটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন এখন একদম ঝরঝরে হয়ে গেছে, কোনো লোদ লোদে ভাবও নেই, পুরো একটা ঝরঝরে ভেন্ডিরটা চলে এসছে, পুরো গোটা গোটা যেরকম থাকে একটার সাথে দেখুন একটাও গায়ে লাগেনি, সুন্দর ভাজা হয়ে এসছে। এখন আমি এই ভেন্ডিটাকে তেল ঝরিয়ে তুলে নেব। আর এর মধ্যে আরও কিছুটা তেল দিয়ে এবার একটা যে পেঁয়াজ ঘষে রেখেছি পেঁয়াজটাকে দিয়ে একটু নেড়ে ছেড়ে নেব। তারপরে আমি এর মধ্যে দেবো যে চার কোয়া রসুন, কিছুটা আদা একসাথেই দিয়ে দেবো। খুবই একদম সামান্য মশলাতেই আমি সবসময় রান্না করি, কিন্তু এইভাবে করে দেখবেন একবার, আর খুবই টেস্টি হয়েছিল। কেন আমার সোনা বাবা খেয়ে বলছে মা সত্যি মাংসকে হার মানাবে। হ্যাঁ, আর এর মধ্যে একটা ছোটো সাইজের একটা টমেটোকে আমি কিছুটা কেটে কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি তেলটা ছাড়া অবধি। এরপরে আমি জলে ভিজিয়ে শুকনো যে মশলাটা আছে সেটাই দিয়ে দেবো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়ে এখন ভালো করে আমি কষতে থাকবো। যত সময় না তেল ছাড়বে নেড়ে চেড়ে আমি এটাকে ভালো করে কষে নেবো। আর এটাকে ভালো করেই কষতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর একটু রেড চিলিও আমি দিয়ে দিলাম বন্ধুরা, সেটা ভুলে গেছিলাম, ওই জন্য দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর রেড চিলিটার তো জানিনি একটা গুণ আছে। এবার তেলটা ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। এখন আরও একটু কষিয়ে নেব।
দেখুন এই যে কষে এসছে, আর একটু তেলটা বেরাবে। একদম কম আঁচ করে করে আমি কষিয়ে নিচ্ছি যাতে করে মশলাটা না পুড়ে যায়। আর অল্পই মশলা ধোয়া জলটা আমি দিয়েছি, বেশি জল আমি অ্যাড করিনি। এখন দেখুন পুরো মশলাটা কষে একদম ভাজা ভাজা হয়ে গেছে, আর তেলটাও ছেড়ে দিয়েছি। এর মধ্যে আমি ভাজা ভেন্ডিটা দিয়ে আবারও কষে নেব। এই ভেন্ডিটাকে দিয়েও কষতে হবে, আর কষতে কষতে তার ভেন্ডিতে এমনি ভাজার সাথেই সেদ্ধ হয়ে গেছে, আর অত একটা ব্যাপারটা নেই, কিন্তু একটু মশলাটা যাতে গায়ে মেখে যায় সেই পর্যন্ত আমি একটু ভালো করে নেড়ে চেড়ে একটু আমি জল অ্যাড করব কিছুটা পরিমাণে। দেখুন একদম অল্পই, হাফ কাপ মতো, হাফ কাপেরও কমই জলটা ছিল। দিয়ে এখন যেহেতু একটু মিষ্টি দেবো তার জন্য একটু আমি জলটা দিলাম, আর একটু মশলাটাও ভালো করে কষে যাবে। এখন একটু ভালো করে এদিক ওদিক করে নেড়ে চেড়ে নিচ্ছি, এপিট ওপিট করে। আর খুবই হালকা হাতে এটা করতে হবে, কেন ভেন্ডিটা অলরেডি নরমই হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে মিষ্টি। এসব রান্নায় না একটু মিষ্টিটা হলে ভালো লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, একটু স্পাইসি হবে। আর এখন একটু আমি নেড়ে চেড়ে নিয়ে এদিক ওদিক করে নিচ্ছি বারে বারে। আর ওই কাঁচা পাকা লঙ্কাটাও আমি অ্যাড করে দিয়েছি বন্ধুরা। আর এখন আমার হয়ে এসছে, আর আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে কিছুটা ঠান্ডা হবে তারপর আমি সার্ভ করব বন্ধুরা। আর যেহেতু আমি একটা ফাইবারের বাসনে সার্ভ করছি তার জন্য আমি কড়াইতেই ভেন্ডির এই ঝালটা, ভেন্ডি কষাটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর একটি দুর্দান্ত স্বাদের ভেন্ডির কষা, মানে চিকেনকে হার মানাবেই মানাবে,গরম ভাত কিংবা রুটির সাথে একদম জমে যাবে। এটা দিয়ে খাওয়ার পরে মনে হবে না যে আর কিছু দিয়ে খাই, মানে এতটাই এটা টেস্টি হয় বন্ধুরা। একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর আমি সার্ভ করে দিয়েছি বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা তাদের মূল্যবান সময় নষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। টাটা, এইখানেই রাখছি আজকে রেসিপি ভিডিও।